দেখো দেখো ওর কি সুখ, আমি এত সুখ করি না, ওই যত সুখটা করে। কিরে এই টুনি, কি করস? তোরা যে কইলাম এনে বইস না, তুই তারপরে এনে বইসস কিলিয়া? তুই তো এটা খামসা সব শেষ করে লাবি, তোরা না করলে শোনস না। এই টুনি, কার কথা কে শোনে? ওর যে এত সুখ, আমি অত সুখ করি না, ওর যে এত সুখ। আর দে আটটা দে, এখন দেখাইব বাপ। কিরে দেখছো দেখছো কি বাপ করে? গাইস একলা একলা যখন করে শুয়ে থাকি দরজাটা আটকায়া, পরে আবার দরজার মধ্যে এই জোরে লাভ দিয়ে ঠেলা দিব, ঠেলা দিয়ে খুললা লাই। আব যাই রাখুনি যায় না ওর লিগা, ও একলা থাকে না, কেউ থাকতেও দেয় না। আইয়া খালি গেসা গেছি করে খেলে। ওই অনেক মিশুক, কিন্তু ওইটাই তো লাফালাফি করে না, ওর তো বাচ্চা হইব, ওই চুপচাপ থাকে। দেখছো ওই কেমনে নাচতাছে, ওর চিন্তাই নাই কোনো। ওই খালি খাইবো দাইবো ঘুমাইবো আর নাচানাচি করবো, সময় হইলে আইয়া ঘুমাই থাকবো এই জায়গায়। টুনি ওইটার দেখাই দাঁড়াও। আয় টুনি, এ কথাই শুনে না, যা থাক। এই যে অডি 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 চুলকাইতেছে, অডি আবার দোলনায় উঠে না। এই অডি, এই শোনেই না। এই যে দেখছো, ওই ভিডিও দেখলে দৌড় পলায় খালি। আর ওই তো ভিডিও দেখলে পুরা নাচানাচি, নাচ করে কারে ক্যামেরাটা দেখতে পারলেই চলে। টুনি আমার ঘরের মধ্যে হইলো রানী। এই যে তোমার শরম দিয়ে খেলাইতেছে সবাই, ডাকো ডাকো। এই টুনি, ওর কোনো কথাই নেই, থাক তুই তোর মতো থাক, আমি যাইগা, বাই বাই টাটা।